বাধ্য করেছিল ঠিকই, কিন্তু শরীরটাই গেছিল, মনটা যায়নি। কারণ আমি সহ আমার পরিবার সবাই প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির সমর্থক। আমার মনে হয় শুধু আমি নয়, বাংলার সর্বস্তরের মানুষের ডিসিশন নেওয়া উচিত, এগিয়ে আসা উচিত, সন্দেশখালির প্রতিবাদ করা উচিত, এই সরকারটাকে নির্মূল করা উচিত, যাতে আগামী দিন বাংলার মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
লোকসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে ফিরলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। বিজেপির টিকিটে ভোটে জেতার পর ছ মাসের মধ্যেই তিনি যোগ দিয়েছিলেন তৃণমূলে। এদিন তিনি ফের যোগ দিলেন বিজেপিতে। উল্লেখ্য, বিধানসভা নির্বাচনের পর দু হাজার একুশ সালের চৌঠা সেপ্টেম্বর পার্থ চট্টোপাধ্যায় এবং কানাইয়ালাল আগরওয়ালের উপস্থিতিতে তৃণমূলে যোগ দিয়েছিলেন সৌমেন রায়। তারপর থেকে তিনি তৃণমূলেই ছিলেন। যদিও বিধানসভার ভেতরে দলত্যাগ বিরোধী আইন থেকে বাঁচতে নিজেকে বিজেপি বিধায়ক হিসেবেই পরিচয় দিতেন। এদিন শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে তাকে বিজেপির সল্টলেকের দপ্তরে গলায় গেরুয়া উত্তরীয় পরে বসে থাকতে দেখা যায়। শুভেন্দু জানান, সৌমেন রায়কে বিজেপি সাংসদ অনন্ত মহারাজ বিজেপি পরিষদীয় দলের সঙ্গে থেকে কাজ করার পরামর্শ দিয়েছিলেন। এছাড়াও সৌমেন রায় প্রধানমন্ত্রী বা অন্য কোনো শীর্ষ বিজেপি নেতাদের বিরুদ্ধে খুব একটা চড়া আক্রমণ করেনি, তাই তার ঘর ওয়াপসিতে সিলমোহর দিয়েছে দল। দলের কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করেই তাকে দলে ফেরানো হয়েছে বলে জানান শুভেন্দু।
আমাদের দলের আদর্শ বা আমাদের সর্বোচ্চ নেতৃত্ব সম্পর্কে, মাননীয় প্রধানমন্ত্রী বা অন্যান্য সম্পর্কে যেটুকু বলানো হয়েছে হয়তো বলেছেন পঞ্চায়েত নির্বাচনে, তো তার বাইরে নিজে থেকে এই কাজগুলো তিনি করেননি। তাছাড়াও মান্যবর রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ আমাদের রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজ তাকে সুপরামর্শ দিয়েছেন যে সবাই এলওপির সঙ্গে থেকে কাজ করো। তাই আমি সোমেনকে বলেছিলাম যে তুমি ওই মিটিংয়ে যোগ দেবে, তাই ও যোগ দিতে এসেছে।
এদিকে রায়গঞ্জের বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী জানান, যারা তৃণমূলে গিয়েছে তাদের সকলকেই বিজেপিতে একদিন ফিরতেই হবে।
দেখুন, ভারতীয় জনতা পার্টিতে যারা আসবেন তারা তো সবাই স্বাগত সর্ব অর্থেই, কারণ তৃণমূল দলটা যে করা যায় না সেটা বোঝেন, কিন্তু মাঝে মাঝে যে বদ মতলব ধরে অথবা তৃণমূলের ভয়, এই শব্দগুলো ওনারা বলেন, এটা কাঙ্ক্ষিত নয়। ভারতীয় জনতা পার্টির টিকিট নিয়ে উনি বিধায়ক জিতেছিলেন, এটাই কাঙ্ক্ষিত ছিল। পাঁচ বছর ভারতীয় জনতা পার্টির বিধায়ক হয়ে উনি কাজ করবেন। যাই হোক, যে ভুলটা করেছিলেন সেই ভুল শুধরে নিলেন, এটাই আর কি বলার।
রায়গঞ্জ থেকে রাহুল দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।